বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله سبحانه وتعالى وذروا ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমাকে শুনছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আল আনআমের 120 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা গোপন এবং প্রকাশ্য সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকো। তার কারণ যদি তোমরা গুনাহের সাথে সম্পৃক্ত হও তাহলে অবশ্যই তোমাদেরকে এর শাস্তির মুখোমুখি হতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিপূর্বে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে গুনাহ থেকে কীভাবে বেঁচে থাকা যায়, এই সম্পর্কে 5টা পয়েন্ট আমি আপনাদের সামনে উল্লেখ করেছিলাম। সেগুলো হচ্ছে গুনাহ থেকে বাঁচতে হলে নিয়মিত সালাত কায়েম করা, গুনাহ থেকে বাঁচতে হলে নিজের চোখকে হেফাজত করা, গুনাহ থেকে বাঁচতে হলে আমাদেরকে নিয়মিত কিয়ামুল লাইল করা, গুনাহ থেকে বাঁচতে চাইলে আমাদেরকে নিয়মিত ভালো মানুষের সাথে উঠা বসা করা এবং সর্বোপরি গুনাহ থেকে বাঁচতে চাইলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। যখন এই গুনাহের কথা মাথায় আসবে তখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এছাড়াও পাশাপাশি আরও 5টি কথা যদি আমরা মনে রাখতে পারি, গুনাহের কথা যদি আমাদের যখনই গুনাহের কথা, গুনাহের কর্মকাণ্ড করার জন্য আমাদের হৃদয়ে অবস্থান নেবে বা হৃদয়ের মধ্যে কখনোই উদ্রেক ঘটবে যে আমি গুনাহ কাজটা করি, এই অন্যায় কাজটা করি, তখন আমাদেরকে 5টা বিষয় মনে রাখা উচিত যা আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকতে অনেক বেশি সহযোগিতা করবে। যেমন এক নম্বর হচ্ছে এই কথা মাথায় নিয়ে আসা যে আমি যে গুনাহটি করতে যাচ্ছি এই মুহূর্তে কিন্তু রব্বুল আলামিন আমাকে দেখছেন। কেউ না দেখলেও সবাই ঘুমাচ্ছে, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, আমার বাসায় কেউ নাই, আমি একাই আছি, কিন্তু কেউ আমাকে না দেখলেও কিন্তু আমি যে গুনাহটা করছি কে দেখছেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। এই চিন্তা যদি আমরা মাথায় নিয়ে আসতে পারি তাহলে আপনার আমার পক্ষে গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হবে। তার কারণ দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা কর্ম সম্পর্কে কি করেন, খেয়াল রাখেন। যেমন রব্বুল আলামিন সূরা আল বাকারার 74 নম্বর আয়াতে বলছেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ও বান্দা, তুমি যা কিছু করছো তোমার রব তোমার সম্পর্কে, তোমার কৃতকর্ম সম্পর্কে কিন্তু তিনি গাফেল নন, তিনি সব কিছুই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন 96 নম্বর সূরা 14 নম্বর আয়াতে বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তোমরা কি জানো না যে রব্বুল আলামিন তোমাদেরকে আমাদেরকে প্রতিটা মুহূর্তে দেখছেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আমাদের হৃদয়ের খবরগুলো রব্বুল আলামিন ভালো করে জানেন। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ বান্দার সকল জিনিস একবার তীক্ষ্ণভাবে কী করছেন, পর্যবেক্ষণ করছেন। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, যখনই আমি কোনো গুনাহের কথা চিন্তা আমাদের মাথায় আসবে তখনই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাকে কিন্তু রব্বুল আলামিন দেখছেন। 2 নম্বর যে বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে রব্বুল আলামিন শুধু আমাদেরকে দেখছেন না, রব্বুল আলামিনের যে বিশাল ফেরেশতাদের বাহিনী রয়েছে সেই ফেরেশতারা আমাদের সকল কর্মকাণ্ড কিন্তু লিখছেন।
বিশেষ করে যে আমাদের জন্য যে ফেরেশতা নির্ধারিত রয়েছে, যেমন সূরা আল কাফ 50 নম্বর সূরা আল কাফের 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুইজন লেখক তার ডান দিকে এবং বাম দিকে বসে সব কিছু লিপিবদ্ধ করছে। এমন কোনো শব্দ তার মুখ থেকে বের হয় না যা সংরক্ষিত করার জন্য একজন সদা প্রস্তুত রক্ষক উপস্থিত থাকে না। তার মানে আমরা যা কিছু করি, যা কিছু বলি, যা কিছুই সম্পন্ন করতে যাই না কেন, যে কোনো গুনাহের মুখোমুখি হই না কেন, গুনাহ সম্পাদন করি না কেন, সকল ক্ষেত্রে সকল কর্মকাণ্ড কী করছে এই ফেরেশতারা আমাদের লিপিবদ্ধ করছে। এজন্য প্রথমত আল্লাহ দেখছেন, দ্বিতীয়ত ফেরেশতারা সব কিছু কী করছে, লিখছে। এই চিন্তা যদি মাথায় নিয়ে আসতে পারি, পাশাপাশি মৃত্যুর কথা স্মরণ করা, যেমন হাদিসের মধ্যে আসছে শেষ ভালো যার সব ভালো তার। তো আমি যদি একটা হাদিস এক্ষেত্রে আপনাদের সামনে স্মরণ করে দিতে চাই, সহিহ মুসলিম এবং বুখারীর মধ্যে হাদিসটা আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন সহিহ বুখারীর 4949 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরের পাশে দাঁড়িয়েছিলেন, কবরস্থ করবেন এক ব্যক্তিকে। এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন সাহাবীদেরকে, তোমরা কি জানো যে পৃথিবীতে কার অবস্থান কোথায়, কে জান্নাতি আর কে জাহান্নামী, এটা কিন্তু লিপিবদ্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ কে জান্নাতি এবং কে জাহান্নামী এটা লিপিবদ্ধ হয়ে গিয়েছে। তখন সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আফালা নাত্তাকিলু আলা কিতাবিনা, তাহলে কি আমরা আমাদের তাকদীরের উপর, আমরা তো লিপিবদ্ধ হয়ে গেছে আমাদের তাকদীর, আমি জান্নাতি না জাহান্নামী, তাহলে আর আমাদের ভালো কাজ করার দরকারটা কি, আমরা এর উপর নির্ভর করে থাকি। ওনাদাউল আমাল, এবং আমলকে ছেড়ে দেয়, ভালো কাজ করা ছেড়ে দেয়। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, ই'মালু ফাকুল্লু মুয়াসসারুল লিমা খুলিকা লাহু, তোমরা ভালো কাজ করতে থাকো, কারণ যাকে যে কাজের জন্য যে জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সেই কাজকে সহজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য জান্নাতের কাজগুলো সহজ করে দেওয়া হয়েছে, আর যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে তাকে তার জন্য জাহান্নামের কাজগুলো সহজ করে দেওয়া হয়েছে, আর যাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছে তার জান্নাতের কাজগুলো সহজ করে দেওয়া হয়েছে। এই জন্য আমি যে গুনাহ কাজ করতে যাচ্ছি, এই কাজটা কোন কাজ, নিশ্চয়ই আপনি আমি জানি যে এটা জাহান্নামের কাজ। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, এই জাহান্নামের কাজ করতে গিয়ে যদি আমার কি হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, এমন অবস্থায় যদি আমার মৃত্যু চলে আসে, তাহলে আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী 6607 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে মানুষের শেষ কর্মের উপর নির্ধারণ করবে তার ফলাফল। অর্থাৎ শেষ যার ভালো হবে বাকি সব কিছুই তার কি হবে, ভালো হবে। আরেকটা হাদিস রয়েছে সহিহ মুসলিমের 7124 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইউবআতু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি আল মুমিনু আলা ঈমানিহি ওয়াল মুনাফিকু আলা নিফাকিহি, যে প্রত্যেক ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে আলা মা মাতা আলী, যে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। এখন যদি আমার এরকম হয়, আমার গুনাহ কাজ করতে গিয়ে, গুনাহের কাজে সহযোগিতা করতে গিয়ে, অন্যায় কাজকে সাপোর্ট করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার মৃত্যুটা কিসের উপর হবে? নিশ্চয়ই মুনাফিকের উপরে হবে। এই জন্য গুনাহ যখন আমি করতে যাব তখন আমার চিন্তা করা উচিত, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার নিশ্চিত আমার অবস্থান হবে জাহান্নামে। চতুর্থত যে বিষয়টা আমাদের খেয়াল করা উচিত সেটা হচ্ছে যে গুনাহ, যে অন্যায় আমি করব, যে দুর্নীতি আমি করব, যে খারাপ কাজ আমি করব, যে অশ্লীল কর্মকাণ্ড আমি সম্পাদন করব, এই সব কিছু কর্মকাণ্ড নিয়ে কিন্তু কালকে আমাদের ময়দানে আমাদেরকে উঠতে হবে। এই 4 নম্বর এই বিষয়টা আমাদেরকে খেয়াল করা উচিত। যেমন রব্বুল আলামিন 3 নম্বর সূরা আলে ইমরানের 161 নম্বর আয়াতে বলছেন, ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করবে, যে যা গুলুল করবে, যে যা খেয়ানত করবে, সেই খেয়ানতকৃত বস্তু সহই কিন্তু কালকে আমাদের ময়দানে উঠবে। সম্মানিত হাজরিন, এই জন্য গুনাহের কাজের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকা উচিত, যে মনে রাখা উচিত যে আমি যে অন্যায়টা করছি, আমি যে অপরাধটা করছি, এটা নিয়ে কিন্তু কালকে আমাদের ময়দানে আমাকে উঠতে হবে। এরপরে এখানেই শেষ নয়, পঞ্চম নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমি যে কাজ করছি সব কিছুর কিন্তু রব্বুল আলামিনের সামনে আমাকে হিসাব দিতে হবে। সব কিছুই কি হিসাব দিতে হবে, এখানে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। যেমন হাদিসের মধ্যে আসছে তিরমিজির 2416 নম্বর হাদিস এবং 2417 নম্বর হাদিস, যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা লা তাজুলু কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু আন শাবাবিহি ফীমা আবলাহু আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহ রাসূল বলছেন যে কাল কিয়ামতের ময়দানে কোনো আদমের সন্তান তার দুই পা সামনের দিকে অগ্রসর হতে পারবে না যতক্ষণ না সে পাঁচটা জিনিসের হিসাব না দিতে পারবে। তার মধ্যে প্রথম হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবনটা সে কোন পথে অতিবাহিত করেছে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল কোথায় অতিবাহিত করেছে। ওয়া মালিহি মিন আইনা আনফাকাহু মিন আইনা ইকতাসাবাহু, এবং তার সম্পদ সে কোথা থেকে উপার্জন করেছে। ওয়া ফিমা আনফাকাহু, এবং কোথায় তা ব্যয় করেছে। ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, যে জ্ঞান সে অর্জন করেছে সে অনুযায়ী কতটুকু সে আমল করেছে। তাহলে আমাকে সব কিছুর কিন্তু কী করতে হবে, হিসাব দিতে হবে রব্বুল আলামিনের সামনে। এই জন্য এই চিন্তা যদি আমরা মাথায় নিয়ে আসতে পারি যে আমি যে অপরাধটা করছি এর কিন্তু হিসাব আমাকে দিতেই হবে, ছাড় নাই। এই জন্য বন্ধুগণ, গুনাহ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে এই পাঁচটা কথা যদি আমরা আমাদের বারবার আমাদের হৃদয়ের মধ্যে কল্পনা করতে পারি, চিন্তা করতে পারি, তাহলে আপনার আমার পক্ষে গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হবে। আমি আবারও রিপিট করছি পাঁচটা বিষয়। এক নাম্বার, গুনাহ কাজ করতে গেলে আমাকে খেয়াল করতে হবে যে সব কিছু রব্বুল আলামিন দেখছেন। দ্বিতীয়ত, ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করছেন। তৃতীয়ত, মৃত্যুর কথা স্মরণ করা। এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয় তাহলে কিন্তু আমার গুনাহ করতে করতে কিন্তু মৃত্যু হবে এবং গুনাহ অবস্থা করা অবস্থায় কিন্তু আমাকে কালকে আমাদের ময়দানে উঠানো হবে। 4 নম্বর হচ্ছে যে অন্যায় আমি করব, যে অপরাধ আমি করব, সেই অপরাধ সহ কিন্তু কালকে আমাদের ময়দানে আমাকে উঠতে হবে। শুধু উঠলেই উঠাই শেষ নয়, পঞ্চম নম্বর হচ্ছে কিয়ামতের দিন সব কিছুর হিসাব আমাকে দিতে হবে। এই জন্য গুনাহ এর কথা মাথায় আসলেই এই 5টা কথা যদি আমরা মাথায় নিয়ে আসতে পারি, তাহলে আপনার আমার পক্ষে গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সকল প্রকার গুনাহ থেকে বেঁচে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।